আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো নানখাটাই বিস্কিট। হুবহু বেকারির মতো নানখাটাই বিস্কিটটি বানাতে চাইলে ভিডিওটা ফলো করতে পারেন। আশা করছি আজকের এই নানখাটাই বিস্কিট রেসিপি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন আমার ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সঠিকভাবে নানখাটাই বিস্কুটটি বানানোর জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বিস্কিট বানানোর জন্য চালনির মধ্যে প্রথমে আমি নিয়ে নিছি মেজারমেন্টে 250 গ্রামের কাপে 1 কাপ, আরও 1 কাপের 4 ভাগের 1 ভাগ আটা। আটার জায়গায় চাইলে ময়দাও নিতে পারবেন। নিয়ে নিছি 0.75 কাপ বেসন, 1 কাপের 4 ভাগের 3 ভাগ বেসন। নিয়ে নিছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ সুজি, বাজারের দোকানের কেনা প্যাকেটের যে সুজি সেটা। নিয়ে নিছি হাফ চা চামচ বেকিং পাউডার। নিয়ে নিছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এবার সব কিছু একসাথে চেলে নিচ্ছি। বেসনের মধ্যে কিন্তু ডালের দানা দানা থাকে, সেটা অবশিষ্ট ফেলে দিছি। তাই অবশ্যই বিস্কিটটা বানানোর আগে চেলে নেবেন সব কিছু। এবার শুকনো অবস্থাতেই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, আমি হাত দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে যাতে করে বেকিং পাউডার, বেকিং সোডা খুব ভালো করে সব কিছুর সাথে মিশে। মেশানো শেষ, এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। মেজারমেন্টে 250 গ্রামের কাপে আমি প্রথমে হাফ কাপ, পরে হাফ কাপের অর্ধেক, মানে মোট 0.75 কাপ সয়াবিন তেল নিছি। আপনারা চাইলে এই তেলের জায়গায় পুরোটা ঘি নিতে পারবেন, তবে আমি আজকে তেল দিয়ে বানাবো। 0.75 কাপ তেল নিলাম। সাথে নিয়ে নিছি 1 চা চামচ আড়ঙের ঘি। ঘিটা ফ্রিজে ছিল তাই শক্ত, এটা মিশে যাবে, অসুবিধা নেই। এবার নিয়ে নিছি মেজারমেন্টে 250 গ্রামের কাপে 0.75 কাপ চিনি। আমি 1 কাপটা পাচ্ছি না, তাই প্রথমে হাফ কাপ, আবার হাফ কাপের অর্ধেক এভাবে নিচ্ছি। নিয়ে নিচ্ছি লবণ।
লবণটা অল্প করে দিবেন, বেশি না, 1/4 চা চামচ বা হাফ চা চামচের মতো। দিয়ে দিছি 4টি এলাচ তাওয়ায় ভেজে মুচমুচে করে নিছি। তারপরে এলাচের ভিতরের বীজটা পাটায় পিষে গুঁড়ো করে নিছি সেটা। তারপরে এই চামচ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিছি। মিশিয়ে নেওয়ার পরে এগুলোকে আমি 2 মিনিট ব্লেন্ডার করে নিচ্ছি। তেলের মধ্যে চিনি দিলে চিনি কিন্তু 2 ঘন্টার মধ্যেও গলে না, খুব সহজে গলে না, তাই ব্লেন্ডার করে নিচ্ছি। তো আপনারা হয় আমার মতো এরকম নিয়ে ব্লেন্ডার করে নেবেন, আর যদি ব্লেন্ডার করতে না চান তাহলে চিনিটা দেওয়ার আগে চিনিটা আলাদাভাবে পাটায় পিষে অথবা ব্লেন্ডার জগ দিয়ে গুঁড়ো করে নেবেন, তাহলেই হবে। আচ্ছা দেখুন, ব্লেন্ডার করে নেওয়ার পরে এবার আগের থেকে যে শুকনো মিশ্রণগুলো আমি রেডি করে রেখেছি সেগুলো একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, মেশানোর পরে যদি আপনার মনে হয় যে এটা এভাবেই চলবে, এভাবেই বিস্কুট বানানো যাবে, সেক্ষেত্রে এখানে দুধ অথবা পানি কিচ্ছু মেশানোর দরকার নেই। আর যদি মনে হয় যে এটা জোড়া লাগছে না বা মুট করে ধরলে বা বিস্কিট বানাতে গেলে ফেটে পড়ে যাচ্ছে এরকম, তাহলে এখানে দিয়ে দিবেন 1 টেবিল চামচ লিকুইড দুধ অথবা পানি। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিছি। তারপর খুব ভালো করে এগুলোকে মথে নিচ্ছি। পানিটা দিলে যেটা হবে, বিস্কিটটা বানাতে গেলে আর বিরক্ত লাগবে না, খুব সহজে জোড়া লাগবে। আর পানিটা না দিলে বিস্কিটটা আপনি বানাতে গেলে ফেটে ফেটে যাবে বারবার, মানে খুব বিরক্তের একটা কারণ হবে। তো 1 টেবিল চামচ পানি এখানে দিবেন, এটাই সবচেয়ে ভালো, কোনো ঝামেলা লাগবে না বানাতে গেলে। আচ্ছা দেখুন, খুব ভালো করে মথে নেওয়ার পরে এবার বিস্কিট বানানোর জন্য আমি অল্প করে নিয়ে নিচ্ছি হাতে, মানে আপনি যতটুকু বিস্কিট বানাতে চান সে পরিমাণে নিতে হবে। তারপর দু হাতের তালু দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি এবং তারপর আলতো করে একটু চেপটা করে নিচ্ছি। এই বিস্কিটগুলো একটু মোটা সাইজের হয়, তো একটু মোটা সাইজের করে রেখেছি। দেখুন, এভাবেই আমি সবগুলো বিস্কিট বানিয়ে এরকম স্টাইলে দুটো প্লেটে নিয়ে নিচ্ছি। মোট 16টা বিস্কিট হয়েছে। প্লেটে নেওয়ার আগে প্লেটে কিন্তু আমি তেল মেখে নিচ্ছি। তেল মেখে নিতে হবে, না হলে লেগে যাবে প্লেটের গায়ে। এবার এই দুটো প্লেটকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। দেখুন, আধা ঘন্টা পরে বিস্কিটটা নামিয়ে এবার বিস্কুটটা বানানোর পালা। তো আমি যেহেতু চুলে হাঁড়িতে বানাবো, এত বড় প্লেট দেওয়ার মতো হাঁড়ি আমার নেই। দেখুন, আমি এই ছোট্ট প্লেটে করে বানাবো। তো এখানে আমি 5টি বিস্কিট নিয়ে নিচ্ছি। বিস্কিটগুলো নেওয়ার আগে এই প্লেটও খুব ভালো করে তেল মেখে নিচ্ছি। অবশ্যই যতবার বিস্কিট দিবেন প্লেটটা পরিষ্কার করে ভালো করে তেল মেখে তারপরে বিস্কিট বসাবেন, তাহলে বিস্কিট তুলতে সুবিধা হবে।
এবার আমি এই বিস্কিটের উপরে একটা ব্রাশ দিয়ে লিকুইড দুধ ব্রাশ করে নিছি। তারপর দিয়ে দিচ্ছি বাদাম। নানখাটা বিস্কিটের উপরে দেখবেন বেকারি থেকে কিনলে উপরে বাদাম থাকে। তা আমরা রেগুলার যে চীনা বাদামটা খাই সেই বাদামটা নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম নিতে পারবেন। আর এগুলো ভাজা বাদাম, তারপরে একটু ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, এই আর কিছু না। এবার কেক যেরকম হাঁড়িতে বসাই এই বিস্কিটগুলো সেভাবে বসাবো। তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই হিটে হাঁড়িটা 2 মিনিট গরম করে নিছি। তারপর হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে বিস্কিটের প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো করে দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। লো মানে একেবারে নিবু নিবু না, শুধু পাতিলের তলায় আগুনটা লাগবে না এই রকম কমিয়ে দিতে হবে। তারপর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট পর দেখুন ঢাকনাটা সরিয়ে নিছি, বিস্কিটগুলো ফুলে বড় বড় হয়ে গেছে, সেই সাথে সুন্দর কালার আসছে। বিস্কিটগুলো ধরে আমি দেখেছি বিস্কিটটা হয়ে গেছে। তা আপনি কিভাবে বুঝবেন বিস্কিটটা হয়ে গেছে? বিস্কিটটা চুলার মধ্যে থাকা অবস্থায় ধরে দেখবেন, যদি দেখেন যে বিস্কিটটা নরম আছে মনে হবে, তবে একেবারে নরম না যে আপনার হাতে লেগে যাবে, এরকম হলে ভাববেন যে বিস্কিটটা হয়ে গেছে। তো গরম গরম অবস্থায় বিস্কিটটা একটু নরমই থাকে, পরে আস্তে আস্তে যত ঠান্ডা হবে শক্ত হবে। আর কালারটা দেখে নেন, এরকম কালার হলে নামিয়ে নেবেন। তো আমি নামিয়ে একটা কুসুম দিয়ে বিস্কিটগুলো তুলে নিছি। এভাবে আমি পাঁচটি পাঁচটি করে 16টি বিস্কিট এই হাঁড়িতেই সবগুলো বানিয়ে নিছি দেখুন। তারপর সবগুলো একসাথে এই প্লেটে নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ, বিস্কুটগুলো খুবই ভালো হয়েছে। দেখুন বিস্কুটের নিচটাও কিন্তু পড়েনি আর কালারটা খুব সুন্দর আসছে, একেবারে বেকারির মতো নানখাটা বিস্কিট হয়েছে। এটা যদি আপনি কাউকে খেতে দেন বিশ্বাসই করবে না যে আপনি বাসায় বানিয়েছেন, এত ভালো হবে এই বিস্কিটটা। এই দেখুন ভেঙে দেখাইছি বিস্কিটের ভেতরটা কেমন হয়েছে। আশা করছি আজকের বিস্কিট রেসিপি সকলের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে তবে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।